ছবিতে যাকে দেখছেন ইনি হলেন রিঙ্কু সিং রাই, উত্তরপ্রদেশের একজন ias অফিসার, যিনি কান ধরে উঠবস করেছেন। কিন্তু কেনই বা তিনি তার জয়নিংয়ের প্রথম দিনই কান ধরে উঠবস করেছেন সেটা আমরা জানার আজকের এই ভিডিওতে চেষ্টা করব। নমস্কার, আমি Shubho, welcome to our channel KarmaHeen. উত্তরপ্রদেশের হাতরসে রিঙ্কু সিং রাহি ছোটবেলায় আর্থিক সংকটের মধ্যে তিনি বড় হয়েছেন। তার বাবার আটা চাক্কির কাজে তিনি হাত বাটিয়েছেন এবং টুয়েলভে ভালো ফল করে এনআইটি জামশেদপুর থেকে মেটালার্জিতে তিনি বিটেক করেন। দু হাজার দুই সালে গেট পরীক্ষায় তিনি সতেরোতম র্যাঙ্ক করেন, কিন্তু তার স্বপ্ন ছিল ias হওয়া। পনেরো বার upsc পরীক্ষায় ব্যর্থ হয়েও দু হাজার একুশ সালে তিনি উনচল্লিশ বছর বয়সে ছশো তেরাশিতম র্যাঙ্ক নিয়ে ias হন। দু হাজার তেইশ সালে তাকে হোম ক্যাডারে পাঠানো হয়। দু হাজার আট সালে মুজফ্ফরনগরের জেলা সমাজ কল্যাণ আধিকারিক হিসাবে যোগ দিয়ে রিঙ্কু সিং একশো কোটি টাকার কথিত দুর্নীতি পর্দাফাঁস করেছিলেন। এর জন্য দু হাজার নয় সালে তাকে সাতটি গুলি করেন বদমাশরা। তিনটি গুলি তার মাথায় লাগে, তার একটি চোখ এবং কান ক্ষমতা হারিয়েছে। চার মাস চিকিৎসার পর তিনি ফিরে আসেন, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই থামেনি। দু হাজার আঠারো সালে চাকরি থেকে তাকে সাসপেন্ড করা হয়, তবুও তিনি হার মানেননি। তাকে মানসিক হাসপাতালে জোর করে ভর্তি করানো হয়। দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই রিঙ্কুকে শাহজাহানপুরে পুয়া তহসিলে এসডিএম হিসাবে নিয়োগ করা হয়। উনত্রিশে জুলাই তিনি চার্জ নিতে গেলে উকিলদের সঙ্গে তার তর্ক হয়। দুটি গল্প এখানে ভেসে আসছে যে কী কারণে তাকে কান ধরে উঠবস করতে হয়েছে। দৈনিক জাগরণের রিপোর্ট অনুযায়ী তহসিলে অব্যবস্থা নিয়ে রিঙ্কু উকিলদের সতর্ক করেন। এতে উকিলরা ক্ষুব্ধ হন এবং পরিস্থিতি শান্ত করতে রিঙ্কু নিজেই কান ধরে উঠবস করেন এবং ক্ষমা চান। দৈনিক ভাস্করের আরেকটি রিপোর্টে বলা হয়, তিনি একজন মুহুরিকে মুহুরিকে তিনি খোলা জায়গায় শৌচ করতে দেখে উঠবস করিয়েছিলেন। এতে উকিলরা প্রতিবাদ করেন। রিঙ্কু তহসিলের শৌচালয়ের অব্যবস্থার জন্য দায় স্বীকার করে নিজে পাঁচবার উঠবস করেন এবং পরিচ্ছন্নতার পরিশ্রুতি প্রতিশ্রুতি তিনি দেন। এই গল্প আমাদেরকে শেখায় যে সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ে তার সাহস। রিঙ্কু সিং রাহির এই যাত্রায় আপনার কি মনে হয়? তার জীবনের কাহিনী কোনো সিনেমার গল্পর থেকে কম নয়। তার জীবনে একজন সৎ অফিসার কেমন হতে পারে সেটাই কিন্তু ফুটে উঠেছে। আপনাদের এই নিয়ে কি মতামত জানাতে একদম কিন্তু ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।